নারী এশিয়ান কাপে কঠিন গ্রুপে বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপে গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠিত হয়ে গেছে। বাংলাদেশ তাতে পড়েছে গ্রুপ ডিতে। প্রথমবারের মতো বাংলাদেশ টিম অংশ নিতে যাচ্ছে এশিয়ার ফুটবল শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্টে। সব মিলে বারোটা দেশ এবং এখান থেকে বিশ্বকাপের টিকিট কাটা যাবে, এখান থেকে অলিম্পিকের টিকিটও কাটা যাবে। এসব কিছু একপাশে সরিয়ে রেখেও এই টুর্নামেন্ট বাংলাদেশের জন্য কত বড় সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা জেনে গেছেন। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের গ্রুপে কারা কারা রয়েছে। তবে চলুন আমরা আলোচনা করি বাংলাদেশের এই গ্রুপটা কেমন হলো, বাংলাদেশের সম্ভাবনা কতখানি, এই ড্রতে বাংলার বাহিনীরা কতখানি তৃপ্ত নাকি শঙ্কিত। প্রথমে বলে রাখা ভালো, এই টুর্নামেন্টে বাংলাদেশের শঙ্কার কোনো কারণ নেই। যে টুর্নামেন্টে বাংলাদেশের মেয়েরা কোয়ালিফাই করেছে সেই টুর্নামেন্টে বাংলাদেশের কোয়ালিফাই করতে পারাটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অর্জন। বাংলাদেশের মেয়েরা গ্রুপ সঙ্গী হিসেবে পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চীন, উত্তর কোরিয়া ও উজবেকিস্তানকে। তিন দলই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে। দুই হাজার ছাব্বিশ সালের এক থেকে তেইশে মার্চ অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী এশিয়ান কাপ ফুটবলের এবারের আসর। গত মঙ্গলবার সিডনির বিখ্যাত হারবার ফ্রন্টে অনুষ্ঠিত হয়েছে প্রতিযোগিতার জমকালো ড্র। প্রথমবার এই টুর্নামেন্টে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করা বাংলাদেশের কোনো প্রতিনিধি ছিলেন না এই অনুষ্ঠানে। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপের একুশতম আসর। প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ প্রতিযোগিতার বর্তমান ও রেকর্ড নয়বারের চ্যাম্পিয়ন চীন। পরের ম্যাচে ঋতুপর্ণা চাকমা, আফিদা খন্দকাররা মুখোমুখি হবে তিনবারের শিরোপাজয়ী উত্তর কোরিয়ার। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তারা মোকাবিলা করবে উজবেকিস্তানকে। এবারের আসরে মোট বারোটি দল তিনটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুইটি দল সরাসরি কোয়ার্টার ফাইনালে উঠবে। তাদের সঙ্গী হবে গ্রুপগুলোতে তৃতীয় স্থান পাওয়া তিনটি দলের মধ্যে সেরা দুইটি দল। এই আটটি দলের সুযোগ থাকবে দুই হাজার সাতাশ সালে ব্রাজিলে অনুষ্ঠেয় নারী বিশ্বকাপ এবং দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে খেলার। স্বপ্ন পূরণের পথে কঠিন পাহাড় ডিঙাতে হবে বাংলাদেশকে। তবে শিষ্যদের সাম্প্রতিক উন্নতি আশাবাদী করে তুলেছেন কোচ বাটলারকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটি ভিডিও বার্তায় তিনি বলেন, উপভোগের মন্ত্র নিয়ে এগোতে চান, এটা খুব কঠিন গ্রুপ, তবে আমি মুখিয়ে আছি। আমার মনে হয় এটা মেনে নিতে উপভোগ করা উচিত। আমার ও দলের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, বারো মাস আগে আমরা চাইনিজ তাইপের বিপক্ষে খেলেছিলাম এবং তখন বেশ ভালো পারফর্ম করেছিলাম। তারপর থেকে ধীরে ধীরে আমরা দলে পরিবর্তন এনেছি এবং ধারাবাহিকভাবে উন্নতি করছি। চীন ও উত্তর কোরিয়ার বিপক্ষে কখনো খেলেনি বাংলাদেশ। উজবেকিস্তানকে অবশ্য একবার মোকাবিলা করেছে তারা। দুই হাজার এগারো সালে লন্ডন অলিম্পিকের এশিয়ান অঞ্চলের বাছাইয়ের সেই ম্যাচে হেরেছিল বাংলার মেয়েরা তিন শূন্য গোলে। সামনের চ্যালেঞ্জের জন্য নিজেদের তৈরি করতে বাফুফের কাছে কিছু দাবি জানিয়ে রাখেন বাংলাদেশের কোচ পিটার বাটলার। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের মেয়েরা কি পারবে এশিয়ান কাপে ভালো কিছু করতে? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।